দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এলাম বন্ধুরা, সবাই কোথায়? আর দেখো আজকে দারুণ একটা রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? হালকা হালকা বৃষ্টির পরে একটা সুন্দর একটা রোদ উঠেছে। আর আমি এদিকে রুটি করতে চলে এসেছি। দেখো মেয়ে এখন ঘুমোচ্ছে, আমি রুটি বানাতে চলে এসেছি। রুটি তরকারি হবে, আর রুটি রুটি হয়ে গেলে এবারে তারপরে আমি চা করবো, তখন তোমাদের সামনে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওয়েদারটা কত সুন্দর দেখেছো, শান্ত হয়ে গেছে। চল একটা চা নিয়ে নি বন্ধুরা। আমি চাটা করে নিচ্ছি, আর তোমাদেরকে বললাম রুটি আর তরকারি করেছি, এবার এই চাটা নিয়ে এসেছি। বিস্কুট খেতে ভালো লাগছে না বলে বিস্কুট আনিনি, ও খাবে, ওর জন্য এনে দেবো। আমি এখন চাটা শুরু করি। তো চলো সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আর সকালবেলা তো চা তো খেতেই হয় বন্ধুরা, তাই না? সবাই কেমন আছো এই বৃষ্টিতে? আর প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছিল বলো, প্রচণ্ড বৃষ্টি, ঝড়টা তো ততটা হয়নি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এবারে কি হবে, দুপুরে রান্না হবে, আর রুটি তরকারি তো খাবোই। আর মেয়ের শরীরটা খারাপ বলে আজকের পড়তে যায়নি, তাই বাড়ি আছি। না তো সকালবেলা পড়তে নিয়ে আসা যে আসা হতো। তো কী রান্না করবো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। চলো দেখতে থাকো, আর আমি ততক্ষণ চাটা খাই। দেখো বন্ধুরা, আর একটু এসে শুয়ে পড়েছি, কি আর করবো বলো। আর রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে, কি ভালো লাগছে গো। আর আমার মামুন আমার পাশে, ও একটু আয় আমার কাছে।
না।
হ্যাঁ না শোনা, শরীরটা ভালো নয় আমার মামুনের, তোমরা বুঝেছো তাই তো মামুন? হুম, যেন কত বড় মেয়ে। এবার রান্না করো, টিফিন টিফিন করা হয়ে গেছে, এবার রান্না করতে যাবো। আর আমার মামুন কি খাবে আছে? আমার মাছ খেতে চায় না গো, কত বাজে মেয়ে, মাছ অপছন্দ জিনিস, ব্যা ব্যা করে। শুধু চিংড়ি মাছ খেতে, বড় বড় চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আর মাছ খায়, পমফ্রেট মাছটা পছন্দ করে। তাও মাছ হলে কি হয়, সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত খাওয়া ভালো কি বলো? চিংড়ি চচ্চড়ি হবে মামুন, খাবি তো? দেখো আচ্ছা বলেছিলাম করবো না, কিন্তু বাবা আজ বললো যে করো, তাই চিংড়ি চচ্চড়ি, থোর ভাজা দেখাবো। তাই এটা কে খাবে? আম, শসা, তা কি লিচু, লিচু, শসাটা খাবে।
এটা কি জল?
হ্যাঁ, এটা কি লিচু খাবে বলেছে, আম লিচু আর গোচ্ছার ফিরে ফিরে নিয়ে এসেছে। সবে কালকের এই লিচু আম এই কলা সব শেষ হলো, ফিরে সাই এক গাড়ি। মানে শরীর খারাপ না হলে এরা শোনে না। দেখো বন্ধুরা, এক গাড়ি ফিরে কালকে সব এগুলো শেষ হলো, ফিরে আজকে এই সব ফিরে এক জিনিস। আমার সব পছন্দ করি না, আমার গ্যাস হয় বলে এত কিছু সবসময় মাঝে মাঝে খাওয়া ঠিক আছে, কিন্তু প্রতিদিন এই আম কলা লিচু উঠেছে বলে প্রতিদিন আমার মেয়ের এইসব খুব পছন্দ। মার এই বাবার মেয়ে খেতে আরম্ভ করে দিয়েছে আম লিচু। এই তো আমার কন্যা দেখো, ও শুধু দুবেলা খানে আম লিচু দাও, ও খাবে। যত বলিস আনো না এক জিনিস তো ও এনে ঘর উপচার করবে। তো চল খা, আমি এবার রান্না করতে যাচ্ছি। না আমি সব খাবো না। কলা খাবি কি তুই? ও এবারে পরিষ্কার হয়ে চলে গেছে। তো চলো বন্ধুরা, চলে এসেছি রান্না করতে। আজকে তো অনেক কিছু হবে, দেখো তোমাদের একটু দেখাই। উচ্ছে ভাজা হবে, থোড় আবার সেই দিনকে ভাজলাম, ফির আজকেরও থোড় ভাজা হবে। পুঁই শাকের চচ্চড়ি হবে চিংড়ি দিয়ে।
ওটাকে রেখে দিবি তো পকেট বের করে।
এই এই চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি
মা টাকা নেই, মারে মারে আমাকে টাকা, সত্যি বলছি।
আর মাছ আছে।
আর কি টাকা এটা?
আর আজকের মানে দেরি করে গেছে।
আর তো হাতে বলেছি মানে একটা দে।
দেখো এই মাছের ঝাল হবে। তো এবারে যখন রান্না করব, যখন খাবো তখন দেখাবো। সবাই কি করছো? রান্না স্টার্ট করতে এসেছি, রান্না স্টার্টিং। চলো তোমরা দেখতে থাকো, এইসব রান্না হবে। রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কড়াইতে দিয়েছি, উচ্ছেটা দেবো বলে। দেখো তার মধ্যে দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, আর থোর ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এবার আমি একটু দেখো চা নিয়ে এসেছি, একটু ফ্যানের তলায় বসেছি, খুব কষ্ট গরম। দেখো আর কি কি রান্না হবে তো তোমাদের তো দেখালাম। তুই তাহলে টানাটানি করেছিস জানিস না যেন উনুন ভেঙে গেছে। ও একটা ঠাম্মির কাছ থেকে উনুন বানিয়ে, ওর কাকিমার কাছ থেকে একটা উনুন বানিয়ে নিয়ে এসেছিল। উনুনটা কই?
আরে
সে উনুনটা ভেঙে গেছে। তা আমি কি করবো বন্ধুরা, তুমি বলো? উনুনটা ভেঙে গেছে, আমি কি করব?
নাচো।
বলে না। আচ্ছা আচ্ছা, ওর উনুন ভেঙে গেছে, আমি কি করবো বলো? সেরকম থাকে, সে আমি গামলায় করে একটা খেলার মধ্যে রেখে ও আজকের বের করেছে, সব ইয়ে করছে, ভেঙে গেছে, আমি সেটা কি করবো? তো উনুন কি খেলিস না, ভেঙে গেছে, ও তো
উনুনের জন্য না আমার ভালো লাগছে না, একটা জিনিস বলতে তো আরেকটা জিনিস খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না সে শোনা গো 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 আয় শোন, এদিকে দেখো আমার মামনের মুখটা দেখবে, মনটা খারাপ হয়ে গেছে উনুনের জন্য। ওর কাকিমার মেয়ের সাথে, মানে ওর বোনের সাথে কি ঝগড়াঝাটি দেখি। ও উনুনটা
আর আমার ওই জন্য খারাপ হয়নি, ভাল লাগছে না আমার, পরে করছি।
তাহলে কি জন্য খারাপ উনুন? আচ্ছা চান করে নাও তুমি, করো ঠিক আছে।
ফোনে 50% নেট চলে গেছে।
তো চল চা খাবে একটু?
না
দেখো আমার সোনাটাকে দেখো, আর সামনে এখানে জামা ঝুলছে খাটের স্ট্যান্ডে। কিছু বলবে? উনুনটা ভেঙে গেল, কিছু বলার আছে? উনুনটা ভেঙে গেল, কিছু বলার আছে?
না,
নেই? আর কি বলবো বলো। চলো এবার আমি চাটা খেয়ে নিয়ে রান্না করতে চলে যাই। আর তারপর কি রান্না হয়েছে খাওয়ার সময় তো দেখো, আবার লিচু নিয়ে বসে পড়েছে ফিরে। আর কি দেখছে দেখো, মোবাইল দেখতে ব্যস্ত। দেখো মামন মোবাইল দেখে ব্যস্ত। আবার কি নিয়ে এসছে মা? দুটো লিচু, ছিঁড়া লিচু।
আমি খাইনি তখন, বাবা খেয়েছে।
আর ও তখন খায়নি গো, ও তখন খায়নি, এবার কটা খাই গো তোমরা জানো।
চারটে খাচ্ছি,
আর খাবি না?
পরে খাবো।
চলো আমার চাটা হয়ে, আমাকে আর বসে থাকার শান্তি।
বাবা লিচু।
বটবটি, পুঁই শাক, ঝিঙে, পটল, যা যা দিয়ে হয়, আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে। না, আর আমি রান্না করছি। দেখো দারুণ ফুল ফুটেছে। না নেওয়ার জন্য না, আমি দেখাবো বলে। না ছিঁড়বো না। হ্যাঁ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ চলো আবার রান্না করতে করতে চলে এলাম। এবার একটা কলা খেতে এসেছি, আম খাবো না আমি। দেখো তাই আমি একটা কলা। তোমরা কলা খেতে কে কে ভালোবাসো?
আমার এই কলা না, আমার শিয়াপুরি কলাটা খেতে পছন্দ করি, ওর স্মেলটা খুব সুন্দর, ওই জন্য ওই কলাটা খেতে পছন্দ করি। সব বর্তমান কলা হোক আর কি কাঁঠালি মাঠালি এইসব কলা আমার একদম পছন্দ না। আমার হচ্ছে শিয়াপুরি কলা, শিয়াপুরি কলাটার গন্ধটা কি দারুণ না বন্ধুরা, ওটা আমার ওই কলাটা আমার খুব ভালো লাগে। সেই ওই তো সেই দিন তো আনলো তো, রান্না করতে করতে আবার চলে এলাম। মেয়ে চিংড়ি ভাজা খাচ্ছে, আমি কলা খাচ্ছি। পুঁই শাকের চচ্চড়ি বুঝতে পারছো বন্ধুরা, এই চিংড়ি দিয়ে সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এই মাছ ভাজা হচ্ছে, এখন চলছে, এখন ভাত হবে ঝাল হবে। কোনো মাছ আছে, এই যে এই মাছটা, এই মাছটা হচ্ছে আর এই মাছটা। তো শাক ভাজাটা সব কিছু দেখালাম। এবার দেখো এই মাছের ঝালটা লাস্ট ফিনিশিং বন্ধুরা, লাস্ট ফিনিশিং মাছের ঝাল, তারপরে ভাত হচ্ছে। দেখো বন্ধুরা সন্ধ্যে হয়ে এসেছে, দেখো ওয়েদারটা দেখো। আর মোহন সাইকেল বের করছে, সাইকেল বের করে গেটটা খুলে দিই।
হ্যাঁ, এটা ধরো।
আবার কি নেবো? আর এই গাড়ির চাবি দিয়ে দিচ্ছে।
না দেখো তো পিছনে কিছু আছে।
না পিছনে কিছু নেই, পিছনে আবার কি থাকবা?
ওটা উপরে দিতে কি?
আর উপরে টিকটিকি থাক, পরে উপরে টিকটিকি। আয় দোকানে যাচ্ছে। হ্যাঁ ব্যাগ নে, ব্যাগ, এর মধ্যে টাকা আছে। ওই সেই বিশু চার কোনার মতো ওইটা নিয়ে পেলে নিবি। ওর টাকা আছে ভালো করে মুড়ে নিবি তো, মুড়ে নে আছে কি না উড়ে এরম গোল করে
ধরো তাহলে সাইকেলটা ধরো। হাসি টিক টিক।
না, হ্যাঁ ওইভাবে নাও।
কোনো কিছু
না টিকটিকি নেই, তুই যা যা।
দাঁড়িয়ে থাকে একটু চলে আসবে।
দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি।
মা দেখো তো পিছনে কিছু না।
না রে কিছু নেই, খালি এখানে কিছু নেই ওখানে কিছু নেই। চলো দোকানে যাচ্ছ, কি কিনবে পরে এসে দোকানে যাচ্ছে, সাবধানে যাবি।
আসছি মা।
হুম হুম হুম। ওয়েদারটা দেখো শুনশান।
দেখো মেয়ে দোকান থেকে আসছে, চলো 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 চলো, আমি দাঁড়িয়ে আছি। কর,
লাড্ডুও নেই, বিস্কুটও নেই।
কি নিয়ে এসেছিস তাহলে?
আজকে রাত্রেবেলা আসবে।
ও কি নিয়ে এসেছিস তাহলে?
জিমলে বানিয়েছি।
ইস ছি, চল। প্রচুর নাকি র্যাব এসছে ভর্তি ইয়ে মাঠে, বাবা বললো ওর প্রচুর র্যাব এসছে।
কই না তো, কি সেটা? কি এটা এখানে গাঁথলো কি?
চল চল চল।
আমার ধরো কোনো পোকা টোকা হলে এখানে কি এটা গেঁথেছে দেখো,
না রে পোকা নেই, হাতে নেই, কি গেঁথেছে কোথায়?
ওই তো দুটো,
কুটে গেছে তো।
এটা একটা গেঁথে আছে। এই এই
আচ্ছা চলো, কি ঘরে গিয়ে দেখবো, চলো।
কি দুটো গেঁথে কিছু হবে না তোমার?
চলো চলো চলো, আমি আগাতে এসেছিলাম এবার বাড়ি, আমি দাঁড়িয়েছিলাম, তো দোকানে গেছিল। সন্ধে হয়ে গেছে তো, যে অন্ধকার অন্ধকার। সেই
স্যাভলন গ্লিসারিনের সফটনেস, স্যাভলনের সুরক্ষা।
হাই গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো এখন? আর দেখো এখন আমি একটু টিভি দেখছি, আর মাথা যন্ত্রণা করছে, বেলায় স্নান হয়েছে, আর এবার একটু দেখি চা এনে খাচ্ছি দেখো।
আমাকে পিছিয়ে কেন? কিছু নিউট্রিয়েন্টস কেবল 50% অব্দি অ্যাবজর্ব হতে পারে। ক্লিনিক্যালি প্রমাণিত নতুন পিডিয়াশিওর এর নতুন নিউট্রিপল সিস্টেম এর নিউট্রিয়েন্টস অ্যাবজর্ব করতে সাহায্য করে।
তো চলো চাটা খেয়ে নিই।
পিডিয়াশিওর দেয় 50% বেশি গ্রোথ 90 দিনেই।
তোমরা সবাই কি করছো?
পিডিয়াশিওরের নতুন প্যাকে পান 80 টাকা ছাড়।
আর মেয়ে আসুক, মেয়েকে দেখাচ্ছি। তো টাটা, চলো।
এটা খুব সিম্পল ব্যাপার।
মেয়ে পাঁপড় ভেজে এনেছে, এটা কি হলো, পুড়ে গেছে?
হ্যাঁ, লাস্টে।
কি করেছে দেখো, ফার্স্ট টাইম পাঁপড় ভেজেছে দেখো, আর ওইগুলো ভালো হয়েছে, আর এটা কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক চলো, ভেজেছে তো,
আরে দেখালে কেন?
ভেজেছে তো, তাই না? এটা আমি খাবো।
না ওটা আমি খাবো না,
না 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 না,
পুষ্টি আর পেট ভরানোর মধ্যে পার্থক্য দিতে হয়।
কুচু না, ভালো হয়েছে গো বাবা।
সম্পূর্ণ পুষ্টি দেওয়া মুশকিল। সেরেগ্রো, প্রতিটি বাটিতে পার্থক্য রয়েছে।
তো চলো, ও সেটা দিল না, বলে এটা তোমার খেতে হবে না, এইটা খাবো, এইটাকে আমার, এটা আমাকে।
নিমের গুণে ভরা সুফল।
পাপড়,
এবার সুফল ইউজ করো বাইরে বাইরেও।
সাবুর পাপড় বন্ধুরা।
ট্রাই করো নতুন সুফল জেল।
চলো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, এইভাবে আমার পাশে থেকো।
প্রচুর গ্লিসারিনের সাথে এটি দেয় সফট স্কিন আর স্যাভলন সুরক্ষা, যা রাখে জীবাণুর থেকে সেফ।
এটা আমার দে, এটা আমার দে।
না
স্যাভলন গ্লিসারিনের সফটনেস, স্যাভলনের সুরক্ষা।
তো আজকের মতো এইটুকু। তো টাটা, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, আর যে যেখানে থাকো সুস্থ থাকবে।
লাস্ট দেখা।